হ্যালো গাইস, তোমাদেরকে আমি আমার এই ব্যাটারির ব্যাপারে আজকে বলবো। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লেড অ্যাসিড ব্যাটারি, যেগুলো সিল্ট ব্যাটারি থাকে, যেগুলো কোনো মেনটেন্স করতে হয় না। তো এটাকে লাগিয়েছি এবং তোমরা এই ব্যাটারি লাগাইতে পারো লাগাইতে পারো এমনকি লিথিয়াম ফসফেট ব্যাটারি লাগাইতে পারো। আর তোমরা ওয়াটার যে অ্যাসিড ব্যাটারিগুলো রয়েছে সেগুলো ব্যাটারি ইউজ করবে না, কারণ ওগুলোতে তোমার বৃষ্টির দিনে চার্জ ওঠে না এবং এই ব্যাটারিগুলো বৃষ্টির দিনেও চার্জ হয়ে যায়। আর দেখতে পাচ্ছি এখন দুপুর একটা বাজে। তো ব্যাটারিতে ভোল্টেজ আছে thirteen point one thirteen point one voltage. আর দেখতে পাচ্ছি সোলার এখন চার্জ করতেছে, সোলার এখন চার্জিং হচ্ছে এবং একটা এলইডি লাগিয়ে রেখেছি। দেখতে পাচ্ছ এই সুইচটা দিয়ে এলইডিটা চলে। আর এই ফ্যানটা অনেকক্ষণ চালালাম এখানে। দেখতে পাচ্ছ আমার সেই ফ্যানটা যেটা আমি নিজে হাতে বানিয়েছি, এটাকে আমি চালিয়েছি। তাই ব্যাটারিতে এখন থার্টিন পয়েন্ট টু ভোল্টেজ আছে। আর তোমরা মোবাইল চার্জ করার জন্য এরকম ফাস্ট চার্জার মডেল কিনতে পারো। আমার ফোনকে আমি দেখতে পাচ্ছ এই কেবলের সাহায্যে আমি আমার ফোনকে চার্জ করে থাকি এবং এই সুইচটা দিয়ে অন অফ করি, ঠিক আছে। তো এটা দিয়ে আমার ফাস্ট চার্জ হয়ে যায়। আমার আশা করি আমার যেটা এসি চার্জার রয়েছে, যেটা কারেন্টে চার্জ হয় অ্যাডাপ্টার, সেটা সেটার চাইতে ভালো ফাস্ট চার্জ হয় এটা। তো এটা দিয়ে আমি ফোনকে চার্জ করি। দেখতে পাচ্ছি এখানে একটা আমার ইয়ারবাডস রয়েছে এবং এই চার্জারটাকে এখানে কানেক্ট করে রেখেছি, কিন্তু এটা দিয়ে আমি চার্জ করি না, একমাত্র বৃষ্টির দিনে চার্জ করি। আর এখানে এসি আউটপুট হয় বা ইনভার্টারের আউটপুট এখান থেকে হয়, তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কোনো ইলেকট্রিক নেই, কারণ এখান থেকেই এই বোর্ডটাতে লাইন আসে। তো এখান এখন দেখতে পাচ্ছ এটাতে লাইট নেই, কারণ এখান এটাকে আমি ইনভার্টারটাকে চালু করিনি। তো এখানে লাগিয়ে দিচ্ছি এবং এটা হচ্ছে মিটার থেকে আসছে লাইনটা এটা, এবং ওই চার্জারটা দিয়ে আমি এটা এটার সাহায্যে ব্যাটারিগুলোকে চার্জ করি। তো এখানে সকেট রয়েছে দেখতে পাচ্ছ, এই চার্জারের সকেটটা, এই চার্জারটা, তো এটা দিয়ে চার্জ করি। এবং এই ইনভার্টারটা অন করলে এখানে লাইন আসবে। তো একটা দেখছো দেখতে পাচ্ছ পোকা এখানে আসছে, তো আসুক কোনো ব্যাপার না। তো এই ইনভার্টারটাকে আমি অন করে দিচ্ছি এবং তোমরা দেখতে পারবে ইনভার্টারটা অন করে দিলাম এবং এমপিয়ার নিচ্ছে টু পয়েন্ট না zero point two three three zero point three, ঠিক আছে। আর এখানে লাইন চলে আসছে, ঠিক আছে। তো এটার সাহায্যে টিউবলাইটটা জ্বলে, তোমাদেরকে জ্বালিয়ে দেখালাম এই সুইচটা, এই সুইচটার সাহায্যে এই টিউবলাইটটা জ্বলছে।
দেখতে পাচ্ছ খুব ভালো আলো দেয় টিউবলাইটটা। তো বন্ধ করে দিলাম, দেখতে পাচ্ছ টিউবলাইটটা এটা এটা রয়েছে এই টিউবলাইটটা। আরেকবার জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, খুব ভালো আলো হয় কুড়ি ওয়াটের টিউবলাইট। তো এই ইনভার্টার সাহায্যে, এবং এই এই সুইচটা হচ্ছে বাইরে এই সকেটটার, আর এটা হচ্ছে বাইরে একটা নাইন ওয়াটের এলইডি আছে এসি, সেটা সুইচ। আর একটা এখানে এই ঘরের বারান্দায় একটা রয়েছে, এটা হচ্ছে ডিসি এলইডি সুইচ। এই এলইডিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ডিসি এলইডি। তো এটার মতোই একটা বাইরে রয়েছে এই সুইচটা, আর এই সুইচটাতে কোনো কানেকশন নেই। এটা দিয়ে আমি ফ্যান কানেকশন করবো, একটা সিলিং ফ্যান, এখানটা B L D C ceiling fan connect connect করবো। আর টোটালটা এই ব্যাটারির সাহায্যে চালাই। তো এরপর আমি একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি নিব, যেটা আমি নিজে বানাবো পনেরো এম্পিয়ারের এই ব্যাটারিগুলোর বদলে, কারণ এগুলো পুরোনো ব্যাটারি আমার বেশিক্ষণ ব্যাকআপ দেয় না, মোটামুটি তাও চলে আমার, কিন্তু আমার আরও ব্যাকআপ লাগবে, যার কারণে আমি পনেরো এম্পিয়ারের LiPo four lithium phosphate battery নিব। আর এই ফ্যানটা আমি সবসময় চালাই, আমার চল্লিশ ওয়াটের সোলার প্যানেল থেকে চার্জ হয় এবং আমি সবসময় এই ফ্যানটাকে চালাই। তো এটাকে মোটামুটি আমি এই রেগুলেটরের সাহায্যে ওয়ান এম্পিয়ারে সেট করে দিই, তাতে আমার চলে যায়, ভালো হাওয়া দেয়। তো দেখতে পাচ্ছ স্পিড কিন্তু এখন অর্ধেক রয়েছে, আর এম্পিয়ার দেখো কত নিচ্ছে। ইনভার্টারটাকে অফ করে দিই এবং ফ্যানটা কত এম্পিয়ার নিচ্ছে সেটা তোমাদেরকে দেখে দিচ্ছি, ওয়ান পয়েন্ট থ্রি নাইন। তো এখন স্পিড কিন্তু কমানো রয়েছে, তো ফুল স্পিড করে দিচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, ফুল স্পিড করে দিলাম এবং এখন কত এম্পিয়ার নিচ্ছে, ফোর পয়েন্ট থ্রি, দেখতে পাচ্ছ four point two six ampere full স্পিডে নিচ্ছে। তো আমার ফুল স্পিড দরকার হয় না, আমার অর্ধেক স্পিড করে দিলেই হয়ে যায়। তো এখন দেখতে পাচ্ছ one point two four two six. তো এই এতটুকু স্পিড হলে আমার হয়ে যায়। তো আমি এখানে বসে থাকি, মোবাইল চালাই, তোমাদেরকে দেখিয়ে দিলাম, আর তেমন কিছু নেই। আর এবং এখান থেকে আমি একটা মাইক সিস্টেম সাউন্ড সিস্টেম করেছি এখানটায়, তো এটা ভালো লাগে না আমার, সাউন্ড কোয়ালিটি ওটা ভালো না, তো ওখানে লাগিয়ে রেখেছি, ওটা খুলে ফেলে দেবো, ওটা আমার দরকার নেই, সাউন্ড কোয়ালিটি ভালো না। আমার এর থেকে ভালো আছে বেস টিউব, যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, সেই বেস টিউবের সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে। তো আমি ওটার জন্য একটা সাবউফার আনবো বারো ইঞ্চি, তো সেটা দিয়ে একটা বেস টিউব বানাবো। এবং এই সাউন্ড সিস্টেমটা সাউন্ড কোয়ালিটি ভালো না। দেখতে পাচ্ছ নর্মাল একটা স্পিকার রয়েছে এবং এখানে একটা ব্লুটুথ মডিউল রয়েছে, এটা দিয়ে অন অফ করা হয়।
হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি ভালো না, তো এটা এই সোলার সাহায্যে চলে। তো আমি বেস টিউব চালাবো এরপরে সোলার সাহায্যে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। তো টাটা, বাই বাই। একটু হাওয়া খেয়ে নেই গাইস।